ভি.আই.পি পাহারার মধ্য দিয়ে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে পৌঁছল জঙ্গলমহলের ছাত্রছাত্রীরা। পশ্চিম মেদিনীপুরের জঙ্গলমহল এলাকার মাধ্যমিক পরীক্ষার্থীদের একটা বড় অংশ হাতি উপদ্রুত এলাকায় থাকে। জেলা জুড়ে 90টিরও বেশি হাতি রয়েছে। সেই সমস্ত এলাকার ছাত্রছাত্রীদের মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে হাতি এড়িয়ে পৌঁছানোর জন্য বন দপ্তরের পক্ষ থেকে হুটার বাজিয়ে এসকর্ট করে পৌঁছে দেওয়া হলো পরীক্ষা কেন্দ্রে। সোমবার সকাল থেকেই বন দপ্তরের কর্মীরা সেজে গুজে প্রস্তুত ছিলেন সেই কাজ সম্পূর্ণ করার জন্য। নির্বিঘ্নে সম্পন্ন হলো সেই কাজ। অন্যদিকে মেদিনীপুর পৌরসভার পক্ষ থেকে সকাল থেকেই সম্বর্ধনা দেওয়া হলো পরীক্ষার্থীদের। উপস্থিত ছিলেন পৌরপ্রধান সৌমেন খান সহ উপপৌরপ্রধান অনিমা সাহা। পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর সদর ব্লক ছাড়াও গোয়ালতোড়, গড়বেতা, চন্দ্রকোনা, শালবনী এলাকাতে বেশ কিছু পরীক্ষা কেন্দ্র হাতি উপদ্রুত এলাকায় রয়েছে। এমন বড় ছটি পরীক্ষা কেন্দ্রে কয়েক হাজার ছাত্রছাত্রী পরীক্ষা দেওয়ার জন্য হাজির হয়েছে। এদের মধ্যে মেদিনীপুর সদর ব্লকে রয়েছে হাতি উপদ্রুত এলাকায় দুটি পরীক্ষা কেন্দ্র, শালবনীতে একটি পরীক্ষা কেন্দ্র, গড়বেতা 2 ব্লকে রয়েছে দুটি পরীক্ষা কেন্দ্র, কেশিয়ারিতে একটি পরীক্ষা কেন্দ্র। মোট ছটি পরীক্ষা কেন্দ্র হাতি উপদ্রুত এলাকায় রয়েছে। এই পরীক্ষা কেন্দ্রগুলিতে ছাত্রছাত্রীদের পৌঁছতে বন দপ্তর ঐরাবত গাড়ি সহ হুলা পার্টি প্রস্তুত রেখেছিল। জঙ্গলের ভেতরে সরু রাস্তাগুলি, যেগুলি দিয়ে বাইকে করে মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে যেতে পারে, বাঁশের রক গেট করে সেগুলি বন্ধ করে দেওয়া হয়েছিল। বাঁশের ব্যারিকেড করে হাতির এলাকা থেকে ঘোরানো হয়েছে ছাত্রছাত্রীদের। প্রধান রাস্তাতে মাধ্যমিক পরীক্ষার্থীরা হাজির হতেই আগে থেকে জানিয়ে দেওয়া পদ্ধতি অনুসারে সকলকে একত্রিত করে বন দপ্তরের বিশেষ এসকর্ট টিম তাদের পৌঁছে দিল পরীক্ষা কেন্দ্রগুলিতে।
আমাদের উপর থেকে দায়িত্ব আছে, এখানে পরীক্ষার্থী যারা আসছেন এই জঙ্গলের রাস্তা দিয়ে, ওনাদেরকে আমাদের গাড়ি আর আমরা টহল দিচ্ছি, তাতে যাতে সুস্থভাবে ওনারা পরীক্ষা কেন্দ্র পৌঁছাতে পারে তার সুব্যবস্থা করছি।
কতগুলো স্কুলের পরীক্ষার্থী আছে?
এখানে চান্দরা আছে, ঢেলুয়া আছে আর মহিদহ আছে।
তাদেরকে কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে?
তাদেরকে আমাদের ওখানে গাড়ি আছে, ওই দিন গাড়ি সবকে আটকানো হচ্ছে প্রথমে, দিয়ে গাড়ি একসঙ্গে সব জোটার পরে সবকে একসঙ্গে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ধর্মেশ্বর মিদ্যা, ডিআরএফআর, গুড়গুড়িপাল বিট।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।